মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, নয়শো নিরানব্বই।
এগুলো তিনটা নয়শো নিরানব্বই,
জি, any any product, any how any যে কোনো Shirt যে কোনো তিনটা পাবেন আপনি মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
মিক্স করে নিতে পারবে, তিনটা তিনটা সাইজ নিতে পারবে, তিনটা।
মিক্স করে নিতে পারবে, নিতে পারবে। জি জি, সুন্দর করে বারবারির একটা ব্র্যান্ডিং করা আছে, যেটা আপনার ট্যাগের সাথে।
হুম হুম
তো তিনটা নয়শো নিরানব্বই টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন এই প্রোডাক্ট, ঠিক আছে। এত প্রোডাক্ট কোনটা রেখে কোনটা নেবেন সেটা ভাই কনফিউজ হয়ে যাবেন। মাত্র দিচ্ছি ভাই তিনটা নয়শো নিরানব্বই টাকা, যা সাইজ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলা বাড়িতে। বাংলা বাড়ি থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার কালেকশন দেখাবো, একেবারে ঈদ কালেকশন। ঈদের জন্য যারা হোলসেল নিতে যাচ্ছেন, যারা খুচরা নিতে যাচ্ছেন, তারা কিন্তু আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের সাথে আছেন সামির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া অনেক প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছি ভাই, আপনি তো ছিলেনই না অনেকদিন, আপনি তো পুরো গায়েব হয়ে গেছিলেন ভাই, ঠিক আছে, এর বাইরে ছিলেন।
হ্যাঁ আমি একটু
যাই হোক কোনো সমস্যা নাই। তো আমাদের কিন্তু ভাই আপকামিং অনেক কালেকশন চলে আসছে, সামনে কিন্তু ভাই ঈদ চলে আসছে, কোরবানি ঈদ চলে আসছে। তো কোরবানি ঈদকে কেন্দ্র করে যারা পাইকারি ভাইরা আছে তাদের জন্য এবং যারা খুচরা কেনাকাটা করতে চান তাদের জন্য রিজনেবল প্রাইসে নিয়ে আসছি আজকের প্রোডাক্টগুলো ভাই। তো আপনার আমার পরনে দেখতে পাচ্ছেন ভাই খুব চমৎকার চমৎকার ভাই শার্টগুলো, এই দেখেন হাফ স্লিভের মধ্যে এবং একটা পকেট সহ, যা দেখাই যাচ্ছে না এটা পকেট আছে।
হুম হাফ স্লিভের মধ্যে। হুম হুম
তো হাফ স্লিভ থেকে শুরু করে ফুল স্লিভ যা আছে সব দেখাবো আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওটি থাকবে ভাই সম্পূর্ণ একটি অফারে, কম্বো অফারে, ঠিক আছে। তো কথা বাড়াবো না, তো চলেন শুরু করে ফেলি আজকের কাঙ্ক্ষিত ভিডিও।
ওকে
এই দেখেন ফার্স্টে আমি শুরু করছি ভাই এই সুন্দর সুন্দর কটন ফেব্রিক্সের Shirt দিয়ে, যেগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
ওকে
আর সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল।
আচ্ছা,
আর প্রাইস দিচ্ছি ভাই যে কোনো তিন পিস Shirt যে কোনো মাত্র নয়শো নিরানব্বই টাকা।
তিন পিস Shirt মাত্র নয়শো নিরানব্বই টাকা।
Shirt নয়শো নিরানব্বই টাকা, জি নয়, খুবই চমৎকার, ঠিক আছে, বেস্ট হবে এখানে।
দেখেন Shirt দেখেন কত সুন্দর সুন্দর Shirt, আর গরমের জন্য বেস্ট হবে হাফ স্লিভ Shirt.
জি জি জি, হাফ স্লিভ শার্টগুলো খুবই চমৎকার হবে এবং ভাই এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো ইনশাল্লাহ। মাত্র মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা বা নয়শো নিরানব্বই টাকার কম্বো অফারটা, ঠিক আছে।
আচ্ছা,
খুবই চমৎকার, এগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে, খুবই চমৎকার। আর এই অফারটা কিন্তু ভাই আমাদের পুরো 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 বছর জুড়েই থাকে আপনাদের জন্য, ঠিক আছে। নতুন করে বলার কোনো কিছু নাই, আপনারা যখনই আসবেন এই অফারটি পেয়ে যাবেন। খুবই চমৎকার, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা। এখন অনেকে প্রশ্ন জাগতে পারে ভাই আমি কি তিনটা সাইজের তিন রকমের ফুল হাতা হাফ হাতা এরকম কি নিতে পারবো? অবশ্যই পারবেন, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো আপনার হাফ সেলফ বলেন ফুল সেলফ বলেন, যে কোনো Shirt যে কোনো তিনটা পাবেন আপনি মাত্র নয়শো নিরানব্বই টাকায়।
মিক্স করে নিতে পারবে, তিনটা তিনটা সাইজ নিতে পারবে, তিনটা তিন ডিজাইনের নিতে পারবে, একটা হাফ হাতা দুইটা ফুল হাতা নিতে পারবে, দুইটা হাফ হাতা একটা ফুল হাতা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মিক্স করে নিতে পারবে, নিতে পারবে, জি জি, তিন রকম নিতে পারবে, জি জি, তিন কালার নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই। ফুল হাতা নিতে পারবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র যেগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা পাঠিয়ে দিবেন, বাকিটা আমরা আমাদের মডারেটর যোগাযোগ করবে, ঠিক আছে। আর ভাই ঢাকার মধ্যে ভাই যারা যারা নিতে যাচ্ছেন আমাদের শপে ভিজিট করার চেষ্টা করবেন। আমাদের শপ লোকেশনটি হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, ঠিক আছে ভাই? আর ঢাকার মধ্যে যারা হোম ডেলিভারি চান, আমাদের বরাবরের মতো আমরা বলে দিই, আমরা বাকিদের থেকে একটু উল্টা। কীরকম ভাই? আমরা সম্পূর্ণ পেমেন্টটা আগে নেই, তারপর হলো হোম ডেলিভারি দিই ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
এবং ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি চাবেন তাদের কাছেও সেম প্রসেসটা থাকবে। আর ঢাকার বাইরে বললেন যে না আমি হোম ডেলিভারি নিব না ভাই, আমি সুন্দরবন কুরিয়ারে নিব, সেই ক্ষেত্রে ভাই আপনারা বলবো ভাই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার থেকে প্রোডাক্টটা উঠাবেন তখন আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। এখন দেখেন ভাই এক কালারের মধ্যে হাফ সিল্ক নিয়ে এসে পড়েছি ভাই, এটা একটু ক্লোজ করেন, খুবই দেখেন বাটন কোয়ালিটিগুলো দেখেন খুবই ইউনিক, এবং দেখেন এটা কিন্তু সুইংলেস, জি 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 শিলি ছাড়া প্রোডাক্ট, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র বাংলা বাড়িতে যে কোনো তিনটা নয়শো নিরানব্বই টাকা, যে কোনো তিনটা নয়শো নিরানব্বই।
হুম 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 খুবই প্রিমিয়াম, শিলি ছাড়া। হুম আচ্ছা
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল স্টিচ, এই দেখেন ফুল স্টিচ, যেভাবে টানবেন সেইভাবে বড় হবে এগুলো, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
এই দেখেন খুবই চমৎকার কাপড়ের মধ্যে, তো এগুলো দিচ্ছি মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। আর সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এক্সেল। আপনাদের যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে ভাইয়া। শুধু স্ক্রিনশটটা দিবেন, কারণ কি ভাই হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট এত সবাইকে ছবি দেওয়া পসিবল না, ঠিক আছে? আর নিত্য নতুন কালেকশন আসলে অবশ্যই আমাদের পেজে, ফেসবুক পেজ আছে, সেখানে আপডেট পেয়ে যাবেন, বাংলাবাড়ি পেজ, ঠিক আছে ভাইয়া? এই দেখেন আরও কিছু কালেকশন আনছি, সেটা হলো আবার স্টিচের মধ্যে একদম ফুল হাতা, খুবই চমৎকার ভাই।
হুম
এগুলো কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশন। দেখেন বটল গ্রিনের মধ্যে খুবই চমৎকার একটি কালার, এগুলো ভাই থাকছে ভাই অফারের মধ্যে মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে?
বটল গ্রিনের মধ্যে খুব চমৎকার। হুম এগুলো তিনটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, জি। Any any product, any how any product আপনি পেয়ে যাবেন যে কোনো তিনটা মাত্র নয়শো নিরানব্বই টাকা। আর এগুলো কিন্তু স্টিচ ফেব্রিক্সের মধ্যে, স্টিচ সুপার স্টিচের মধ্যে হবে, স্প্যান্ডিক্স। এই দেখেন এই একটা প্রোডাক্ট একটু ক্লোজ করেন ভাই, একটু ক্লোজ করেন, আপনি দেখতে পাচ্ছেন শেপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব ইউনিক একটা শেপ।
হুম হুম অনেক চমৎকার শেপ,
আর এগুলো দিচ্ছি মাত্র ভাই তিনটা নয়শো নিরানব্বই টাকা। এখন অনেকের ভাই মনে প্রশ্ন রাখতে পারে ভাই এগুলো কি আসলে প্রিমিয়াম স্টেটমেন্ট প্রোডাক্ট নাকি? ভাই আমি একটা কথা বলি, আপনি যে দামে এই প্রোডাক্টগুলো চাচ্ছেন, যেই দামে পাচ্ছেন, এই দামে যদি একদম হায়ার প্রিমিয়াম চান বা আশা করে থাকেন, সেটা কিন্তু বোকামি হবে, ঠিক আছে? এগুলো প্রোডাক্টগুলো আপনি রেগুলার লাইফে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো শুধু আপনাদের জন্য, ঠিক আছে? খুবই চমৎকার। এখন আপনি একটা প্রোডাক্ট নেবেন বারোশো পনেরোশো টাকার প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টগুলো তুলনা করেন হবে না, কিন্তু অসম্ভব।
অসম্ভব হবে না।
তো এটাই বলে দিই ভাই, অনেকে আপনাকে মিথ্যা আশ্বাস দিবে, আমরা এই আশ্বাস দিব না।
আটশো নয়শো টাকার প্রোডাক্টের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন, কিন্তু বারোশো পনেরোশো টাকার কম প্রোডাক্টের সাথে হবে না।
জি জি কম্পেয়ার করতে পারবেন, জি অবশ্যই বারোশো পনেরোশো টাকা পারবেন না, অসম্ভব অসম্ভব। এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র নয়শো নিরানব্বই টাকা। এবং আরেকটা প্রশ্ন জাগতে পারে যে ভাই বাকি সব যেহেতু আটশো টাকার প্রোডাক্টের সাথে কম্পেয়ার করতেছেন, তো আপনারা কিভাবে এত কমে দিচ্ছেন? ভাই আমরা মাদার হোলসেলার, আমাদের আমরা হোলসেল করি, আমাদের থেকে নিয়ে হোলসেল করে এবং ওদের থেকে নিয়ে মানুষ হলো খুচরা বিক্রি করে।
আচ্ছা, মানে দুই তিন দুই থেকে তিন হাত বদল হয়ে তারপরে আপনারা পাচ্ছেন, যার কারণে প্রাইসটা দামটা বেড়ে যায়।
তো দুই থেকে তিন হাতে আপনারা পাচ্ছেন, হাত হয়ে জি আপনারা পাচ্ছেন, that's why জি জি বেড়ে যায়, ঠিক আছে?
আর আপনারা এখন মাদার্স অফ হোলসেলারের কাছ থেকে খুচরা এবং রিটেল পাচ্ছেন
হোলসেলার থেকে এই প্রোডাক্ট রিটেল পাচ্ছেন। যারা হোলসেল নেবেন ভাই, এটা কিন্তু আমি খুচরা প্রাইস বলছি, হোলসেল প্রাইস কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, সম্পূর্ণ আলাদা এবং ভালো একটা প্রাইস দিব আপনার। যারা হোলসেল লাগবে শুধু বলবেন হোলসেল লাগবে, প্রত্যেকটা ডিজাইন আপনার ছবি সহ আপনার কাছে পৌঁছে যাবে এবং রেট সহ পৌঁছে যাবে। এখন দেখাবো ভাই আপনার এক কালার সলিডের মধ্যে, সেটা হবে ভাই কটন ফেব্রিক্সের মধ্যে। জি, আর এটার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য হলো কি ভাই দেখেন, এটাকে সুন্দর করে বারবারির একটা ব্র্যান্ডিং করা আছে, যেটা আপনার ট্যাগের সাথে এই আপনার ট্যাগের সাথে আর এই বুকের মাপে দেখেন খুবই চমৎকার এটা মিল থাকবে, বারবারই বারবারির বিটা থাকবে, খুব চমৎকার, ঠিক আছে।
কটন ফ্যাব্রিক্সের মধ্যে। হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা।
এটাও তিনটা নয়শো নিরানব্বই।
জি, আর এগুলো wash fabrics, hundred percent wash fabrics. আর এগুলো ভাই গ্যারান্টি এর কারণেই দিতে পারছি আমরা, ওয়াশ ফেব্রিক্স হওয়ার কারণে কি ভাই শতভাগ গ্যারান্টি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করতে পারছি।
হুম
আর এগুলো কিন্তু ভাই দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদের কালেকশন, ঠিক আছে। এখন বলতে পারেন ভাই শুধু এই কয়টাই, ভাই এখানে হিউজ প্রোডাক্ট আছে আর এটা সবে শুরু, ঠিক আছে। আমাদের শপে আসবেন, আমাদের শপে আসার লোকেশনটি হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, ঠিক আছে। তো আমাদের শপে আসলে প্রতিদিন দুই এক দু একদিন পর পরই আমাদের নিত্য নতুন কালেকশন আপ ইন হয়, খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই দেখেন, এখন দেখাবো ভাই চেকের মধ্যে, ঠিক আছে।
চেকের কালেকশন ভাই, চেকের তো সমাহার নিয়ে আসলেন ভাই।
চেকের মধ্যে একদম সমাহার মানে একদম হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে আসছি, ঠিক আছে। তো চেকের এই প্রোডাক্টগুলো দেখেন খুবই চমৎকার। এই দেখেন খুবই অস্থির একটা প্রোডাক্ট, মাথা নষ্ট।
হুম একেবারে আপডেট চেক।
এগুলো আপডেট চেক, জি এগুলো কিন্তু বারবারি চেকের মধ্যে, ঠিক আছে। বারবারি চেকের মধ্যে এখন অনেকে আবার প্রশ্ন করবেন ভাই বারবারি চেক মানে এগুলো কি অরিজিনাল বারবারি নাকি? না ভাই, বারবারি অরিজিনাল না, এগুলো অরিজিনাল একটা বারবারি Shirt কিন্তু ভাই অনেক দাম, অনেক দাম ভাই, দেড়শো দুশো তিনশো ডলার হয়ে থাকে।
হুম <laughs>
এগুলো ভাই বারবারি চেকের মধ্যে, মানে কি চেকটা আমরা খুবই চমৎকারভাবে কপি করে নিয়ে এসেছি, ঠিক আছে। এগুলো মাত্র পাবেন ভাই তিনটা নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই।
আচ্ছা,
এগুলো এগুলো কিন্তু ভাই ফেব্রিক্স খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে।
হুম হুম প্রিমিয়াম ফ্যাব্রিক আর সফট, গরম লাগবে না।
প্রিমিয়াম, জি প্রিমিয়াম। এই প্রাইসের মধ্যে খুবই সফট, জি, এবং সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, খুবই চমৎকার। এগুলো দিচ্ছি মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। এই দেখেন ওয়াও, খুবই চমৎকার। যে কোনো তিনটা কিন্তু ভাই নিতে পারবেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা বারবারি চেকের মধ্যে, এই স্টেপগুলো কিন্তু ভাই বারবারি চেকের মধ্যে চেকের মধ্যে পেয়ে যাবেন মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো বাংলা বাড়ি থেকে। যা ঢাকার বাইরে যারা নেবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। বাকি টাকা যখন আপনি কুরিয়ার থেকে প্রোডাক্টটা উঠাতে যাবেন, আনতে যাবেন, ওদেরকে দিয়ে বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা বুঝে নিতে হবে। এই দেখেন আরেকটা খুবই চমৎকার কালার, ঠিক আছে। এগুলো কিন্তু সবই ইউনিক ইউনিক, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এই দেখেন ভাই খুবই ওয়াও, মাত্র দিচ্ছি ভাই তিনটা নয়শো নিরানব্বই টাকা।
হুম খুব সুন্দর সুন্দর Shirt পেয়ে যাচ্ছে।
খুবই সুন্দর কালেকশন, মাত্র দিচ্ছি নয়শো নিরানব্বই টাকায় তিনটা Shirt.
হ্যাঁ
যে কোনো তিনটা আপনি হাফ হাতা বলেন, ফুল হাতা বলেন, যে কোনো তিনটা নিতে পারবেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই দেখেন খুবই খুবই চমৎকার। আর এগুলো কিন্তু ভাই কালার গ্যারান্টি আছে, খুবই চমৎকারভাবে পেয়ে যাবেন। এম এল এক্সেল তিনটা করে সাইজ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। এই দেখেন ভাইয়া কালারের কিন্তু শেষ নাই, অনেক কালেকশন ভাই।
অনেক সুন্দর Shirt, অনেক সুন্দর Shirt.
কালার দেখাতে দেখাতে ভাই Shirt দেখাতে দেখাতে হাত ব্যথা হয়ে যাবে ভাই, কিন্তু শার্টের কালার শেষ হবে না, খুবই চমৎকার। আর ভাই অনেকে বলবেন যে ভাই আমি শপে এসে নিতে চাই, আপনারা সবসময়ের জন্য welcome, আপনারা শপে চলে আসবেন। শপে চলে এসে দেখে দেখে শুনে বুঝে একটার বদলে তিনটা যে কয়টা মন চায় নিতে পারবেন। তো আরেকটা কথা বলে দিই ভাই, এখন অনেকে আসবে বলবে ভাই আমার তো তিনটা লাগবে না, আমার একটা লাগবে, সেক্ষেত্রে কি সেল করবেন না? অবশ্যই করবো ভাই। একটার প্রাইস পড়বে চারশো টাকা, ঠিক আছে। আর দুইটা কিনতে হলে ভাই প্রাইস দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা, আর তিনটা নিলে তো ভাই কম্বো অফারটা পাবেনই।
হুম
তো ভাইয়া এখন দেখাবো ভাই এই চেক কালেকশন শেষ করে প্রিন্ট কালেকশন। আর যেগুলো থাকবে ভাই একদম একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পুরোটা থাকবে ভাই ডিজিটাল প্রিন্ট বা থ্রি ডি প্রিন্ট বলে এগুলো ভাই, একদম আপডেট থাকবে দুই হাজার চব্বিশ সালের একদম আপডেট, সেটা হলো ভাই কোরবানি ঈদের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, একেবারে আপডেট।
এই দেখেন সাদার মধ্যে এখন কিছু দেখাবো ফার্স্টে, খুবই চমৎকার সাদার মধ্যে ভাই, ঠিক আছে। এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা মাত্র নয়শো নিরানব্বই টাকা, ওই বলতে পারেন আপনি এক হাজার টাকার একটা কম্বো অফার, ঠিক আছে।
হুম,
নয়শো নিরানব্বই টাকার প্যাকেজের অফারটা পেয়ে যাচ্ছেন একটা খুবই ফর্মাল ক্যাটাগরি, জি জি খুবই চমৎকার অফিসিয়ালি, জি তো খুবই চমৎকার ভাই।
খুবই সুন্দর সুন্দর ফর্মাল যে প্রিন্ট গুলো থাকে, ঠিক আছে, একেবারে অফিসিয়াল প্রিন্ট।
মাত্র দিচ্ছে তিনটা নয়শো নিরানব্বই টাকা। যা সাইজ হবে বড় বড় মধ্যে তিনটা এম এল এবং এক্সেল, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ আছে, ঠিক আছে। এখন অনেকে বলবেন ভাই আপনি ভিডিও পাবলিশ করছেন, এই প্রোডাক্টটা যদি শেষ হয়ে যায় কিভাবে কি? ভাই হতেই পারে, কারণ কি আপনার ভিডিওটা করছেন মনে করেন এক তারিখ, এখন ভিডিওটা পাবলিশ হয়েছে পাঁচ তারিখ, তো এর মাঝে তো অনেক কাস্টমার আসবে যাবে কেনাকাটা করবে, তাই না?
আর ভিডিও তো একটা হয় না, তিনটা চারটা ভিডিও হয়।
জি তিনটা চারটা একসাথে অনেক ভিডিও হয়, সেক্ষেত্রে ভাই একটু ধৈর্য সহকারে দেখবেন, একটা শেষ হয়ে গেলে অন্যটা চয়েস করবেন, এটাই তো ভাই। খুবই চমৎকার, মাত্র তিনটা নয়শো নিরানব্বই টাকা।
আর নতুন মাল আসলে যে আপনার চয়েস হবে না বিষয়টা এরকম না।
হ্যাঁ তা কিন্তু না ভাই, এতগুলো প্রোডাক্ট থেকে যে কোনো তিনটা চয়েস করা কিন্তু কোনো ভাই আহামরি বিষয় না। আর আরেকটা কথা কি, যত মাল দেখবেন যত প্রোডাক্ট দেখবেন অত কিন্তু ভাই গুলিয়ে যাবেন, ঠিক আছে। এত প্রোডাক্ট কোনটা রেখে কোনটা নেবেন সেটা ভাই কনফিউজ হয়ে যাবেন। মাত্র দিচ্ছি ভাই তিনটা নয়শো নিরানব্বই টাকা, যার সাইজ হবে বরাবরের মতো তিনটা এম এল এবং এক্সেল, ঠিক আছে। এগুলো কিন্তু ভাই খুবই চমৎকার এবং সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, খুবই চমৎকার ভাই। সাইজ কোনোটা থেকে কোনোটা কম হবে না, এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। যার যে সাইজ লাগবে আমাদের বলবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার প্রোডাক্টটি আপনাদের আমি পৌঁছে দিতে পারবো ভাইয়া। তো আজকে আমার কাছে ভাই যতটুকু প্রোডাক্ট ছিল অতগুলো দেখানোর চেষ্টা করলাম। তো অনেক প্রোডাক্ট আসবে, তো আমাদের শপে চলে আসবেন। যারা শপ থেকে কেনাকাটা করতে চান, আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।